এই রাষ্ট্রযন্ত্র সাংবাদিকদের নিরাপত্তা দিতে পারছে না, সাংবাদিকদের রাষ্ট্রযন্ত্র কখনো নিরাপত্তা দেয় নাই। রাষ্ট্রের সংবিধান অনুযায়ী সাংবাদিকরা চতুর্থ স্তম্ভের, এবং এই চতুর্থ স্তম্ভে সাংবাদিকরা সংবাদের প্রসার প্রচার থেকে শুরু করে সংবাদ সংগ্রহ থেকে শুরু করে সকল নিরাপত্তা পাওয়ার অধিকার রাখে। আজকে রাষ্ট্রযন্ত্র সাংবাদিকদেরকে হতাশাগ্রস্ত করছে। আজকে রাষ্ট্রের কর্তারা সাংবাদিকদের অধিকারের প্রশ্নে তারা কখনোই অধিকারের প্রশ্নে একমত নন এবং সাংবাদিকদের নির্যাতনের বিরুদ্ধে তারা কখনোই সোচ্চার হয়নি। আমি আপনাদেরকে গতকালকের ঘটনাটা বলি যে হতাশাগ্রস্ত একজন সাংবাদিক আত্মহত্যা করেছেন। তিনি আত্মহত্যা করেননি, এই রাষ্ট্র তাকে হত্যা করতে বা রাষ্ট্র তাকে আত্মহত্যায় বাধ্য করেছেন। কারণ রাষ্ট্রযন্ত্র যদি সাংবাদিকদের অধিকার বা সুরক্ষা দিতেন বা রাষ্ট্রযন্ত্রের মাধ্যমে যদি সাংবাদিকরা কিছু পাইতেন বা পেয়ে থাকে, তাহলে কিন্তু সাংবাদিকদের অধিকারের জন্য তারা কথা বলতেন, কাজ করতেন, এটা কিন্তু করতেন রাষ্ট্র। কিন্তু রাষ্ট্রযন্ত্রটা করছেন না। রাষ্ট্রযন্ত্র সাংবাদিকদেরকে মানসিক হ্যারাসমেন্ট করছেন। রাষ্ট্রযন্ত্র সাংবাদিকদের আইন শৃঙ্খলা বাহিনী যেরকম সিস্টেম নেই, যেরকম মব সৃষ্টি করে হত্যা করা হয়, সেই সাংবাদিকরাও সেভাবে হত্যা হচ্ছে। তো রাষ্ট্রযন্ত্র সাংবাদিকদের পক্ষে যদি কথা বলতেন, রাষ্ট্রযন্ত্র সাংবাদিকদের অধিকারের প্রশ্নে যদি আপোষহীন থাকতেন, হ্যাঁ, বা আপোষ করতেন, তাহলে একটা প্রশ্ন থাকতো। তো আমি মনে করি এই আপোষহীনতা সাংবাদিকদের সাথে একমত নয়। আমরা তো তাদের শত্রু নই, আমরা তাদের বন্ধু। রাষ্ট্রের শত্রু কারা? সন্ত্রাসী, চাঁদাবাজ, রাষ্ট্রের যারা দুর্নীতি করে রাষ্ট্রের থেকে তারা। কিন্তু রাষ্ট্রের সাংবাদিকদের সাথে আপোষ না করা হলে রাষ্ট্রযন্ত্র চলতে পারে না। একটা রাষ্ট্রযন্ত্র চলতে গেলে গণমাধ্যম কর্মীর অধিকারের প্রশ্ন চলে আসে। আজ দেখুন যে একজন প্রবীণ সাংবাদিক, হ্যাঁ, তিনি আত্মহত্যা করেছেন। তিনি শেষ লিখেছেন কি, সত্য বলে বেঁচে থাকা সহজ নয়। আজকে এই রাষ্ট্রে কেউ সত্য বলে বেঁচে থাকতে পারবে না। সত্য বলাটা আসলে পাপ, অন্যায়। আর সত্য বলা মানেই আপনার মৃত্যু ডেকে আনা। তাহলে আপনাকে কি করতে হবে? মিথ্যার আশ্রয় নিতে হবে। একজন গণমাধ্যম কর্মী যদি মিথ্যা কথাই বলে, তাহলে রাষ্ট্রের ভূমিকাকে পালন করবে। একজন গণমাধ্যম কর্মী যদি মিথ্যার আশ্রয় নিয়ে রাষ্ট্রকে প্রশ্নবিদ্ধ করে, তাহলে গণমাধ্যম কর্মীর দরকার কি? আমরা মনে করি রাষ্ট্রকে পরিচালনা করতে গেলে গণমাধ্যম কর্মীদের অধিকার দিতে হবে এবং এই অধিকারটা আমাদের প্রাপ্য। আমি মনে করি যে সাগর রুনি হত্যাকাণ্ড, বাংলাদেশের নাদিম হত্যাকাণ্ড, তারপরে এই গত কিছুদিন আগে সোহাগকে, আসাদুজ্জামান তুহিনকে হত্যা করা হয়েছে, তার আগে বহু সাংবাদিককে আহত, নির্যাতন এবং হামলা মামলা করা হয়েছে এবং ইতিমধ্যে আমরা দেখেছি যারা কারাবরণ করেছে অনেক সাংবাদিক, প্রবীণ, নবীন, তরুণ সাংবাদিকরা। এবং আমরা এটাও দেখেছি যে সাংবাদিকতার বিচারের প্রশ্নে তারা কোনোভাবেই এখানে কি বলে সোচ্চার নয়। তো এই জায়গাটা যদি পরিপূর্ণভাবে তারা এখনও যদি না দেখভাল করেন, যদি গণমাধ্যম কর্মীদের হেলাফেলা করেন, তাহলে আমি মনে করি যে গণমাধ্যম কর্মীরা রাষ্ট্রের জন্য কিছু করতে পারবে না। আর রাষ্ট্রের জনগণকে প্রশ্ন করবো, রাষ্ট্রের জনগণ যদি সাংবাদিকদের অধিকারের প্রশ্নে যদি আপোষ না হয়, যদি তারা যদি একমত হয়ে এই রাষ্ট্রকে প্রশ্ন না করে, তাহলে রাষ্ট্রের এই সাধারণ মানুষের জানমাল নিরাপত্তার বিষয়ে সাংবাদিক কখনো লিখবে না।
সাংবাদিক লিখবেন এই কারণে, সাংবাদিকতা যে প্রশ্ন, যে সাংবাদিকতা সত্যকে প্রতিষ্ঠা করে, যে সাংবাদিকতা জনগণের অধিকারকে ফিরিয়ে আনে, যে সাংবাদিকতা রাষ্ট্রের একটা ভিত শক্ত রাখে, সেই সাংবাদিকতা আজকে লড়বড়ে। আজকে তারা হত্যার শিকার, মামলার শিকার, তারপর ডিপ্রেশনে গিয়ে হতাশাগ্রস্ত হয়ে আত্মহত্যা করে। কারণ এই সরকার সাংবাদিকদের অধিকার, ওই একটা কথাই, আমাদের অধিকার তো একটা নয়, আমাদের অধিকারের ভিতরে একাধিক অধিকার রয়েছে। আমাদের কোনো বেতন ভাতার ব্যবস্থা সরকার কখনোই করেনি। যেমন ধরুন, একজন সরকারি চাকরিজীবী, সেই সরকারি চাকরিজীবী যদি চাকরির পরে অবসরে যায়, তাকে পেনশন দেওয়া হয়। কিন্তু আমাদের গণমাধ্যম কর্মীদের কিছু নাই। গণমাধ্যম কর্মী আজ বাদে কাল হত্যা হয়ে গেলে তার পরিবারটা নিঃস্ব হয়ে যায়, তার পরিবারকে দেখার মতন কেউ থাকে না। আমি মনে করি রাষ্ট্রযন্ত্রকে উচিত এই মুহূর্তেই সাংবাদিকদের অধিকারের সাথে কথা বলা, এবং রাষ্ট্রযন্ত্রের উচিত সাংবাদিকদেরকে নিরাপত্তা দেওয়া এবং তাদের হতাশাগ্রস্ত না করে সাংবাদিকদের উদ্বুদ্ধ করা, যাতে সামনে আগামীতে তারা ভালো কাজ করতে পারেন, আগামীতে তারা তাদের নিজেদেরকে আরও ভালোভাবে উপস্থাপন করতে পারেন, রাষ্ট্রের সকল ত্রুটিগুলো ধরে দিতে পারেন। রাষ্ট্রের মহাজনরাই যদি চোর হয়, তাহলে রাষ্ট্রই তো চোর, চোরের রাষ্ট্র। তাহলে মহাজনদের উচিত যে চুরি না করে, দুর্নীতি না করে, দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে গণমাধ্যম কর্মীকে জায়গা করে দেওয়া। গণমাধ্যম কর্মীরা যদি একবার জায়গা করে নিতে পারে, আবার তাদেরকে যদি স্পেস করে দেওয়া হয়, তাহলে গণমাধ্যম কর্মীরা তারা এই রাষ্ট্রে আবারও কোনো ব্যবস্থা করবেন।
জি, আপনার পরিচয়টা একটু দিবেন।
যে আমি প্রশান্ত কুমার দাস, একজন গণমাধ্যম কর্মী এবং সাংবাদিকদের নিয়ে কথা বলি, নির্যাতিত সাংবাদিকের বন্ধু বলতে পারেন, এবং এই সমাজের সবথেকে মারাত্মক বিষয় হলো সাংবাদিকদের নিরাপত্তা দেওয়া। আর আমি মনে করি আমার জীবন থাকতে আমি যতটুকু পারবো সাংবাদিকদের নিরাপত্তার সাথে কথা বলে যাব, এটাই আমার পরিচয়। এর থেকে আমি বেশি কিছু আপনাদের জানাতে চাই না। আমি বলতে চাই, অধিকার আমার, বাঁচবো আমি, অধিকার তোমার, বাঁচবে তুমি, কিন্তু সাংবাদিকতার অধিকার সবার।